সময় ভগবত পথে প্রথম প্রথম এসেছে অনেকে বলে ঘিরে এত কিছু করার পর এখন আবার সাধু হয়ে গেলি তার আমার বক্তব্য হচ্ছে যে হয়ে তো গেছে অসুবিধেটা কি আছে স চুহে মারকে বিল্লি হাজ করছেলি চলি তো চলেছে তো তুমি তো চলতেও পারছো না এখন ওই চুহা মেরেই যাচ্ছ ও তো বন্ধ করেছে ও ফ্লাইটটা তো নিয়েছে হজের দিকে যাওয়ার জন্য অসুবিধাটা কি ভালো তো সেরকম ভাবে এনাতেনা প্রকার এনা কৃষ্ণ স্মরণা যেভাবে হোক কোনো प्रकारे যদি কেউ ভগবানের ভগবত দেশে যায় সে মুক্তি পেয়ে যায় এক হরি নামে যত পাপ হরে পাপীর সাধ্য নয় তত পাপ করে একবার যদি কেউ শুদ্ধ হরি নাম করে ভালোভাবে ভগবানের ভক্তি করে কোন রকম বৈষয় অপরাধ না করে তাহলে ভগবান তৎক্ষণাৎ তাকে মুক্তি দান করেন তার মানে এই নয় যে পাপ করতে থাকব আর হরি নামও নিতে থাকব তাহলে পাপ নাম বলে বাবাচারণ হয়ে যাবে সপ্তম অপরাধ নামাবে সেটা নয় কিন্তু কেউ যদি বলে যে না আমি আজকে থেকে ভালোভাবে থাকবো আমি এই যে জিনিসগুলো আমি খারাপ করতাম হিংসা করতাম দেশ করতাম সেগুলো করব না তো ভগবান তখন তাকে ক্ষমা করে দেন এবং ভগবান যদি চান তবে চিন্তার মাত্র যদি চিন্তা করে কেউ এই কথা যে ভগবানের কাছে আমি শরণাগতি নেব ভগবানের কাছে আমি যাব ভগবানের কথা শুনবো তাতেই তার জমস্ত পাপ পুলে পুড়ে ছাই হয়ে যায় একবার যদি কেউ চিন্তা করে যে আমি ভগবানকে ভালোবাসবো ভগবান আর হয়ে যান একজন ভক্ত রাস্তা দিয়ে যাচ্ছে পদ্মপুরাণে আছে হঠাৎ আর পাগলা কুকুরটাকে অ্যাট্যাক করেছে তো ওই কুণ্ঠে নারায়ণ পুরো গদা গদাপদমনি বেরিয়েই যাবেন আবার সব কিছু রেখে দিয়ে শুয়ে পড়েছে তো মা লক্ষ্মী বললেন কী হলো ঠাকুর হে প্রভু এ বিচিত্র ব্যবহার আপনি সব কিছু উঠিয়ে গদা গদাপদমনটি বেরোতে চাইলেন আবার বসে পড়লেন কি ব্যাপার হলো বলছে আমার একজন পরম ভক্ত তাকে একটি আক্রমণাত্মক কুকুর আক্রমণ করতে যাচ্ছিল সেজন্য তাকে বলে তারপরে সে নিজেই লাঠিটা দেখে হাট করলো বলে কুকুরটা পালিয়ে গেলো বলে আমি বসে পড়লাম আর দরকার হলো না আমার যাওয়ার তো বক্তব্য হচ্ছে ভগবান সবসময় তৎপর রক্ষা করার জন্য কিন্তু ভক্তকে সেইভাবে ভালোবাসতে হবে দ্বারকায় যখন ভগবান ছিলেন দ্রৌপদী তখন বস্ত্রহরণ হচ্ছে তখন ভগবান বলছেন রুক্মিণীকে রুক্মিণী বলছেন প্রভু আপনি যান গরুরকে ডাকুন বলছে গরুরকে ডাকা যাবে না কেন গজেন্দ্র মোকসনের সময় আমি কি বলছিলাম গরুর চলো গরুর আর উড়তে পারছে না বলছে তাড়াতাড়ি চলো গরুর তখন ওই তাড়াতাড়ি চলতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে বলছে তার মানে ওই পাঁচশো কিলোমিটার পার আওয়ারে বেগে আর বেশি যাবে না ওটা কি করা যাবে গরুডও আটকে গেছে গরুডও যেতে পারছে না যে কিভাবে যাবেন তাহলে প্রভু বলছে আমি তৎক্ষণাৎ উপস্থিত হব তার প্রেমাশ্রুর মাধ্যমে অশ্রুর মাধ্যমে ভক্তের যে অশ্রু যে প্রেম তাকে মাধ্যম করে আমি তার কাছে পৌঁছাই হ্যাঁ দ্রৌপদী সে কাতর প্রার্থনা যিনি ক্রন্দন করছেন আমাকে পাবার জন্যে সে অশ্রুর মাধ্যমে শঙ্করনাথ সেখানে উপস্থিত হব আমাদেরকে যদি একবারও যদি খুব ভালোভাবে ভালো ঠিক করে সবাই না অনেক যা হয়েছে হয়েছে আজকে থেকে আমি একদম চকাচক থাকবো যে যা কিছু বলুক ভগবান অনেক পরীক্ষা করবেন হুম আমরাও যখন ভগবত ভক্তিতে এসেছি আমাদেরকেও অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে বুঝতে পেরেছেন তো সেই জন্যে ভগবৎ ভক্তির পথে এলে অনেক রকমের কথা শুনতে হবে বা কিছু বলতে হবে সেটা গাই তার পরবর্তীকালে যারা বলবে তারাই আপনার বন্ধুতে পরিণত হবে আমার কলেজে আমাকে অনেক পিছনে লাগতো কারণ আমি খুব অল্প বয়সে ভগবানের কৃপায় ভক্তিতে এসেছি আমি কলেজে যখন পড়তাম আমাকে সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতো সবাই কলেজের সামনে খুব বলতো এই হরে কৃষ্ণ এই হেনা তেনা কি বলে শাক পাতা খায় এরকম বলতো কিন্তু পরবর্তীকালে ওদের কোনো কিছু অসুবিধে হলো কলেজ বয়সে কি আর অসুবিধা হবে বুঝতে পারছেন তো সব সম্পর্কের অসুবিধে তারা এসে আমার কাছে সলা পরামর্শ দি কি করা যায় বলতো জগতটা সত্যি কত দুঃখে এবং তারা বিশ্বাস ছিল যে আমি ওদেরকে ঠকাবো না এবং আমি ঠকাইও নি কারোর কথা বলি নাকে ছোটও করে কেন এটা আমাদের শাস্ত্র নেই তা আমার বক্তব্য হচ্ছে যে একজন ব্যক্তি যদি আজকে ঠিক করে যে না আমি আসবো হরি কথা শুনবো কীর্তন শুনবো ভালোবাসবো ভগবানকে সেটা আমাদের জন্য স্বাভাবিক খুব তাহলে কোনো অসুবিধে নেই ভগবান সম্পূর্ণ ক্ষমা করে দেন এবং ভগবান কীভাবে ক্ষমা করেন সেটা অবাক হয়ে যেতে হবে জগাই মাধায়কে ক্ষমা করে দিয়েছেন তো কি আছে তার সাক্ষী জগাই মাধাই ভাই হ্যাঁ হ্যাঁ কি পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধার দিল তার সাক্ষী জগাই মাধাই জগাই মাথায় উদ্ধার মানে বুঝতে পেরেছেন যখন জগয়মায় উদ্ধার হচ্ছে চৈতন্য ভাগবতী বলছে যমরাজ অজ্ঞান হয়ে গেছে গেছে হয়ে হয়ে মানে বুঝতে যাওয়া মানে হচ্ছে যে যিনি সব সবসময় দেখছেন যে মানুষকে তেলে ভাজা হচ্ছে নরকে কাউকে পোড়ানো হচ্ছে কাউকে কুকুরকে দিয়ে খাওয়ানো হচ্ছে তার কাছে অবাক হবার কিছু নেই তার কাছে বিস্ময়িত হবার কিছু নেই আমাদের অনেকটা ইন্ডিয়ান গভর্নমেন্ট হসপিটালের মতো যেমন অ্যাক্সিডেন্ট হয়েছে কারোর হাত পা কেটে গেছে ঝুলে গেছে সে নিয়ে গেছে সে ওখানকার কর্মচারী বলবে লাইনে দাঁড়াও পাঁচ টাকার টিকিট কেটে আনো এই হাতে পড়ে যাচ্ছে কোনো অসুবিধা নেই লাইনে দাঁড়াও এই মরার গাড়ি আছে দেখেছেন মরার গাড়ি নিয়ে আসে দেখেছেন মরার গাড়ি নিয়ে আসে আমার একজন আত্মীয়র বাড়িতে ওরকম হয়েছে সে আত্মীয় যে মারা গেছে পড়ে আছেন মানে শুয়ে আছেন সবাই কন্দন করছে তো মোটর গাড়ি নিয়ে এসে বলছে হয়ে গেছে কান্নাকাটি নিয়ে যাব কোনো ব্যাপারই নেই ওদের কাছে বলছে না না কিছুক্ষণ আগে ও কতক্ষণ আগে আমার কাছে এক ঘন্টা আর এক ঘন্টা কে জানাও চলো তোরা খাচ্ছে ওদের কাছে বলছে কিরে হলো বিড়ি খাচ্ছে ওরা দাঁড়িয়ে বাইরে বলছে এক ঘন্টা হয়েছে আর ঘন্টা কাঁদবে মনে হচ্ছে ঠিক আছে চলো যায় কোনো অসুবিধা নেই কোনো ব্যাপারই নেই ওদের কেন ওদের গায়ে লাগে না কারণ ওরকম সবকিছু দেখছেন তিনি অজ্ঞান কি দেখে দেখে। ভগবানের যে এত কৃপা কিভাবে হতে পারে তিনি ভগবান তিনি করুণা করতে পারেন কিন্তু আমরা যদি শরণাগত নিয়ে সব ক্ষমা করে দেবেন ভগবান তিনি বাবা ছেলে অন্যায় করলে কি বাবা ক্ষমা করবে না নিশ্চয়ই করবে সেজন্য বুদ্ধিমন্ত খান বুদ্ধিমন্ত খানকে যখন ধর্মভ্রষ্ট করেছে এবং কাশির পণ্ডিতরা বলেছে কাশি বুক দেখা কাশির পণ্ডিতরা বলেছে এক তুষের আগুনে পোয়া ঘিকে ফুটন্ত করে গিলে ফেলতে হবে তাহলে তোমার প্রয়াস হবে সেটা মানে মৃত্যুবরণ করা আর মহাপ্রভু যখন শুনেছেন মহাপ্রভু কি বললেন কৃষ্ণ বিষ্ণু বিষ্ণু তুমি শুধু একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 তিনি ওনাকে আলিঙ্গন করলেন মহাপ্রভু যে আলিঙ্গন করলেন সম্পূর্ণ রূপে তিনি বললেন তোমার সব কিছু আমি গ্রহণ করলাম একবার চৈতন্য চরিত উপর এখানে কথা হওয়া উচিত হ্যাঁ কি না সারাদিন চলবে মহাপ্রভুর বিষয়ে আমরা শুনবো শুধু সকাল থেকে সন্দেহ দেওয়ার হরিনাম হবে এটা হচ্ছে মানব জীবন এটা হচ্ছে আনন্দ আপনারা কি কেউ টিভি মিস করছেন এখন আপনারা কেউ সিনেমাকে মিস করছেন তার কারণ কি এটা আমাদের জন্য খুব স্বাভাবিক এটা আমাদের হচ্ছে সম্পত্তি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এরকম হরি হতো বাড়িতে বাড়িতে টিভি আসার আগে প্রত্যেকে প্রত্যেক বিহার উড়িষ্যা এবং বঙ্গে ভগবত তুঙ্গি ছিল সেখানে এরকম হরি হতো প্রতিদিন বিকেলবেলা কীর্তন হতো এবং সবাই সেখানে এসে একত্রিত হয়ে আপনাদের মতো হরি নাম করত কৃষ্ণ নাম করত তারপরে বাড়িতে প্রসাদ পেয়ে ঘুমিয়ে পড়তো ঘুম ভালো হতো কারণ স্বপ্নে ভগবানের বিভিন্ন লীলা তারা দর্শন করত এখন সবাই উৎক্ষিপ্ত রা ক্রোধ এই ওই কেন সব টিভি সিরিয়াল সিনেমা নাটক যেগুলো দেখে সেগুলো সব হচ্ছে উত্তেজক রা ক্রোধ আমি অনেক আগে যে বাড়ি এসেছিলাম কিনা জানি না বলেছিলাম কিনা এটা বলে আমি শেষ করব একজনের বাড়িতে গেছি দেখি বাচ্চা ছেলেটা মানে ছেলেটা মানে অল্প বয়স্ক ছেলে আর মেয়েটা খুব অসুস্থ মানে খুব দুঃখের মধ্যে রয়েছে খুব উদাস তাই বললাম কি হয়েছে বলছে আমুক আমুক একজনের ইয়াং ছেলে তিরিশ বছর বয়স অ্যাক্সিডেন্ট হয়েছে আমার যে বাপরে খুব তো খারাপ খবর তিরিশ বছর কি ব্যাপার যে না তার স্ত্রীও আছে সে গর্ভবতী আলম ভাবে যে তো খুবই আমারও খুব খারাপ লাগছে শুনে হ্যাঁ তাহলে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে বলছি এরকম এরকম জায়গায় নামটা একটু অদ্ভুত লাগলো আর না এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে তো বডি পাওয়া গেছে বলছে না ওটাই তো দেখতে হবে এবার কি হলো হ্যালো মানে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে না টিভি সিরিয়ালে হয়েছে এটা আমাদের নিজেদের এত অসুবিধে রয়েছে এত অশান্তি রয়েছে তার উপরে টিভি সিলের দুঃখ নিয়ে ওরা কাঁদছে কারণ তোমরা কি মূর্খ বলছে না প্রভু জানেন না কি কষ্ট বলুন তো তোমাদের দুঃখ থেকে আমার কষ্ট মানে তোমাদের অবস্থা থেকে আমার কষ্ট হচ্ছে বন্ধ কর ওগুলো গয়দাবা দেখার দরকার নেই এটা হচ্ছে মানুষের প্রবৃত্তি এখন সেজন্য আপনাদের সবাই অনেক ধন্যবাদ এবং আমি রাধা গোবিন্দ প্রার্থনা করি যাতে ওনাদের শ্রীচরণ যেন আপনাদের সবার মাথার উপরে থাকে শ্রীল প্রভুপাত এবং গুরু গৌরাঙ্গ যাতে আপনাদের উপরে কৃপা করেন এবং আপনারা যেন খুব আনন্দে ভগবানের চরণের স্মরণ করে নিজেদের জীবন ধন্য করেন